ফের বড়সড় উইকেটের পতন, গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন। আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঝাঁপিয়ে পড়েছে। কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গেছে একে অপরের মধ্যে। বিরোধীদের আক্রমণ, প্রতি আক্রমণ, পাল্টা আক্রমণে সরগরম একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূলের নেতা, বিধায়ক, মন্ত্রী, কর্মী সকলকে নেতাজি ইন্দোরে মহাসমাবেশ থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের এক বছর আগেই বিধানসভা ভোটের সুর বেঁধে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মুহূর্তে রয়েছেন লন্ডনে। তার মধ্যে কিন্তু রাজ্যে ফের তৃণমূল নেতার কুকীর্তি ফাঁস, ফের গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। এমনিতেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, গরু পাচার, কয়লা পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিকাণ্ডে নাম জড়াচ্ছে তৃণমূল নেতাদের। এমনিতেই শাসক দলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক রয়েছেন জেলে। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ সাহা থেকে শুরু করে একাধিক হেভিওয়েট নেতারা গিয়েছেন জেলে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন প্রেসিডেন্সি জেলে। তার মধ্যেই কিন্তু আরও একাধিক হেভিওয়েটরা তারা সিবিআইয়ের নজরে, ইডির নজরে। সিবিআইয়ের চার্জশিটের নাম উঠে এসেছে জনৈক অভিষেক ব্যানার্জির, যার সাথে নামের মিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। সেই নিয়ে কিন্তু অভিষেক ব্যানার্জি সিবিআইকে তোপও দেখেছেন। যখন বিভিন্ন দুর্নীতিকাণ্ডে অস্বস্তি বাড়ছে শাসক দল তৃণমূলের এবং সমস্ত দুর্নীতিকে সরিয়ে রেখে ফের যখন ভাবমূর্তি ফিরিয়ে আনার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দুর্নীতির বিরুদ্ধে যখন গর্জে উঠে রীতিমতো জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দলের নেতাকর্মীদের যখন হুঁশিয়ারি দিয়েছেন দুর্নীতি দেখলে গ্রেপ্তার করা হবে, যে যত বড়ই কেউ কেটা হোক তাকে গ্রেপ্তার হতেই হবে, ঠিক সেই মুহূর্তে আবারও অস্বস্তি বাড়িয়ে রীতিমতো কুকীর্তি ফাঁস তৃণমূল নেতার। আর তৃণমূল নেতা কুকীর্তি ফাঁস হতেই কিন্তু হাতে নাতে পাকড়াও। সমাজ বিরোধী কার্যকলাপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা, উদ্ধার তিনটি আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড কার্তুজ। ধৃতের নাম অনুপ পৈলান, বাড়ি খেয়াদহের রানা ভুতিয়া গ্রামে। গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাতে তাকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। রাতভর কিন্তু তল্লাশি চালানো হয়। রাতভর তল্লাশির পর অবশেষে গ্রেপ্তার হলো এই তৃণমূল নেতা অনুপ পৈলান। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাপানোতর তৈরি হয়েছে এলাকার রাজনৈতিক মহলে। পুলিশ সূত্রে খবর, এলাকায় দীর্ঘদিন ধরেই ভয়ের পরিবেশ তৈরি করে সমাজবিরোধী কাজ করে খাচ্ছিলেন পৈলান। তার বিরুদ্ধে এলাকায় তোলা আদায়, সাট্টা এবং জুয়ার ঠেক চালানোর মতো অভিযোগ ছিল। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক থানায় সমাজবিরোধী কাজকর্ম করার অভিযোগ আছে। শেষ পর্যন্ত কড়া অ্যাকশন নিল পুলিশ। জানা যাচ্ছে, নরেন্দ্রপুর থানার এসআই শান্তনু ব্যাদ গোপন সূত্রে খবর পান যে অনুপ পৈলান তার বাড়িতে আগ্নেয়াস্ত্র রাখে। এই খবর পেতেই তার নেতৃত্বে পুলিশের একটি বিরাট টিম রানাভুতিয়া গ্রামের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পিছনে অভিযান চালায়। সেখান থেকে তিনটি আগ্নেয়াস্ত্র এবং ছয় রাউন্ড কার্তুজ উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এইসব অস্ত্র নিয়েই সে এলাকায় নিজের দাপট দেখাতো। এদিকে তার বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে। খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বোমাবাজির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। ওই ঘটনায় বেশ কিছু শিশুও আহত হয়েছিল বলে খবর। স্থানীয় বাসিন্দাদেরও দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে তার বিরুদ্ধে। তাই তার গ্রেপ্তারের খবর স্বাভাবিকভাবেই চাপানোতর চলছে এলাকায়। দ্রুত তাকে আদালতে তোলা হবে বলে জানা যাচ্ছে নরেন্দ্রপুর থানার পক্ষ থেকে। দশ দিনের পুলিশি হেফাজতের আবেদনও জানানো হবে। ঘটনা নিয়ে চাপানোতর শুরু হতেই এলাকার তৃণমূল নেতা প্রদীপ চক্রবর্তী বলছেন, দুষ্কৃতীদের কোনো ধর্ম, জাত, রং হয় না, সে যে কোনো দলেরই হতে পারে। এখন তৃণমূলের নাম জড়িয়ে যাচ্ছে, কারণ এখন সবাই তৃণমূল। পৈলান আগে সিপিএম করত, দু হাজার একুশ সালে বিজেপি করেছে, কিন্তু কোনো দিকে সুবিধা করতে না পেরে তৃণমূলে আসার চেষ্টা করছিল। দল ওকে কোনো দিনই সাপোর্ট করেনি। যদিও এসব মানতে নারাজ গেরুয়া শিবির। বিজেপি নেতা দেবজিৎ দাস বলছেন, ও খেদা অঞ্চলের পরিচিত দাপুটে তৃণমূল নেতা, তবে ও নেতা কম দুষ্কৃতী। আসলে গোটা এলাকাই তো বারুদের স্তূপের উপর বসে আছে। তবে শুধু অনুপ নয়, তৃণমূলের ব্লক স্তরের নেতাদের বাড়িতে সার্চ করলেও বোমা, বারুদ এসব পাওয়া যাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু এবার সমাজ বিরোধী কাজকর্মের সাথে নাম জড়ালো হেভিওয়েট তৃণমূল নেতা পৈলান। তার মধ্যেই তার বিরুদ্ধে জুয়ার থেকে শুরু করে সাট্টা, তোলাবাজি, দাদাগিরি দেখানো, অস্ত্র নিয়ে নানান অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে অভিযোগ ছিল পুলিশের কাছে। ক্ষোভ বাড়ছিল এলাকাবাসীর মধ্যে। তবে কিছুতেই এই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা যাচ্ছিল না। তবে এবার রাত ভোর তল্লাশিতে তাণ্ডবে রীতিমতো তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। এর আগে সন্দেশখালিতে যখন উত্তপ্ত হয়েছিল সন্দেশখালি এলাকা, ঠিক তখনই কিন্তু শেখ শাহজাহান ঘনিষ্ঠের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল বিপুল আগ্নেয়াস্ত্র, যেগুলি বিদেশি আগ্নেয়াস্ত্র বিদেশ থেকে আনানো বলে খবর। সেই আগ্নেয়াস্ত্রগুলি কিভাবে শাহজাহানের নামে চারটি আগ্নেয়াস্ত্র একসঙ্গে লাইসেন্স শাহজাহান পেল, সেই প্রশ্নটা কিন্তু কদিন আগেই তুলে দিয়েছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু এবার আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো সরাসরি তৃণমূল নেতার বাড়ি থেকে। তিনটি আগ্নেয়াস্ত্র এবং ছয় রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। কী কারণে তার বাড়িতে এগুলি মজুদ ছিল, এই নিয়ে কিন্তু জেরা শুরু করেছে তদন্তকারী আধিকারিকরা। খুব সম্ভবত আজই তোলা হবে পৈলানকে আদালতে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানাবে রাজ্য পুলিশ। পুলিশ এই তৃণমূল নেতাকে জেরা করে কি কি তথ্য হাতে পায়, তার তোলাবাজির টাকা যেত কোন কোন মাথাদের কাছে, এই পৈলানের সাথে কি কোনো প্রভাবশালী মাথারা জড়িত আছে, যার সৌজন্যে তিনি এভাবে দাদাগিরি করে গুন্ডা রাজ কায়েম করেছিলেন এলাকায়। এলাকার মানুষ তিতি বিরক্ত হয়ে গিয়েছিল। তার গ্রেপ্তারে কিন্তু চাপানো তো শুরু হয়ে গেছে, খুশির হাওয়া একেবারে গোটা এলাকায়। তাই শেষ পর্যন্ত আগামী দিনে কি হতে চলেছে, জেরা করে কি কি তথ্য হাতে পায়, কি কারণে আগ্নেয়াস্ত্র মজুত রাখা হয়েছিল, এর সাথে কোন মাথারা জড়িত, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।